বন্ধুরা, আজকে এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো যে ডিজে চ্যানেল কিভাবে তোমরা মনিটাইজ পাবে। তো তোর বাড়িটা কোথায় বলে দে সবার প্রথমে, আর জোরে বলবে।
আমার বাড়ি কালুই।
হ্যাঁ জোরে বল একটু।
আমার বাড়ি কালুই, এখান থেকে পাঁচ কিলোমিটার।
এখান থেকে কত কিলোমিটার হবে আমাদের এখান থেকে? কি ভিডিও ছাড়িস একটু বলে দে।
ওই DJ Dj remix.
Channel monetize আছে তো?
হ্যাঁ,
হ্যাঁ, তাই বন্ধুরা দেখতে পেলে আজকে তোমাদেরকে বলবো যারা ডিজে গান ছাড়ো, কপি পেস্ট করে ফেস ভয়েস না দিয়ে ডিজে চ্যানেল এখন কিন্তু মনিটাইজ দিতে চায় না, কিন্তু এই ভাইটা কিছু ট্রিক অ্যাপ্লাই করে কিন্তু চ্যানেলে মনিটাইজটা এনেছে, তো সেগুলো সবই বলবে ভাই। আর ডিজে চ্যানেল তোমরা যদি বানাতে চাও সং, ঠিক আছে, আমি তো বারণই করি বা কোনো এগুলো একটু রিস্কের ব্যাপার থাকে, বুঝতে পারলে তো, যে কপি পেস্টের ব্যাপার তো, কোথাও ডিজে সং আপলোড করা, বুঝতে পারলে অনেক কিছু মানে অনেক ক্ষেত্রে মানে মনিটাইজ দেয় না, কিন্তু মনিটাইজ এই ভাইটা কিন্তু পেয়ে গেছে, ঠিক আছে। এবং এই ভাইয়ের পরিচিত যাদের ডিজে চ্যানেল আছে সব চ্যানেল কিন্তু ওই ভাইটা যে ট্রিকটা অ্যাপ্লাই করেছে সব সবাই ওই ট্রিকটা অ্যাপ্লাই করে কিন্তু ডিজে চ্যানেল মনিটাইজ কিন্তু পেয়ে যাচ্ছে, ঠিক আছে। তো সবার প্রথমে চলো চ্যানেলটা দেখাই, স্ক্রিনটা করতে অন কর। দেখো সাইডে মোবাইল স্ক্রিনে এসে তোমাদের সব দেখাচ্ছি, স্কিপ করো না, ভিডিও স্কিপ করে দেখলে কি হবে বুঝতে পারবে না, তখন হিতে বিপরীত হয়ে যাবে। আধা থোয়া নলেজ নিয়ে যা করলে যা হয়, বুঝলে তো। স্ক্রিনটা করে স্টার্ট হয়েছে,
হুম, হয়েছে।
কই দেখাচ্ছে কই টাইমটা, হুম টাইম দেখাচ্ছে। চ তো আমরা সবার প্রথমে এখানে হোয়াইট স্টুডিওটা ওপেন করি, চলো। হোয়াইট স্টুডিও কোথায় গেল? ও এখানে না। তো দেখো সাইডে কিন্তু আমি মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো সবার প্রথমে আমরা এখানে হোয়াইট স্টোরটা ওপেন করছি। হোয়াইট স্টোর ওপেন করার পরেই দেখতে পাচ্ছি দু হাজার সাতশো মতো সরাই, দু হাজার সাতশো মতো কিন্তু এখানে দেখতে পাচ্ছ সাবস্ক্রাইবার আছে, আর এখানে সাত ডলার মতো হয়েছে এক মাসে, ঠিক আছে। আর এখানে আমরা যদি কন্টেন্ট সেকশনে চলে আসি, এখন একটু ভিউজটা ডাউন যাচ্ছে, রেগুলার কাজ করছে না বলে, কারণ ভাই তো পড়াশোনা করে, কিসে পড়িস এখন বল?
নাইনে।
নাইনে পড়ে। আর দেখো তোমরা এইভাবে দেখো আট দিন আগে দেখো দু হাজার পাঁচশো ভিউজ হয়েছে, ভিউজ মোটামুটি আসে। আর দেখো দু সপ্তাহে বাইশ হাজার একটা ভাইরালে হয়ে গেছে মোটামুটি, ঠিক আছে। তো চলো এবার আমরা মোস্ট পপুলার ভিডিওগুলো দেখি কত ভিউজ হয়েছে টোটাল। মোস্ট পপুলার চলে এলে দেখতে পাচ্ছ ন মাস আগে দু লাখ ভিউজ হয়েছে, দশ মাস আগে এক লাখ, তাই তো। এখানে দেখো ছ হাজার তিন হাজার মোটামুটি ভিউজ আসে, তাই তো। তো আমরা এবার দেখি শর্ট ছাড়িস কিনা।
মোটামুটি শাড়ি।
শর্ট লং একই চ্যানেলে ছাড়বি না, ঠিক আছে, রিচ কমে যাবে। লং ছাড়লে লং ছাড়, শর্ট ছাড়লে আলাদা চ্যানেলে ছাড়বি, ঠিক আছে। ওই লং ওই লং ভিডিওটাই শর্ট একটা শর্ট বানিয়ে ছেড়ে দিবি অন্য চ্যানেল, কোনো অসুবিধা হবে না, মনিটাইজ কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। এবার বল মনিটাইজটা কিভাবে পেয়েছিস একটু বল। তো সবার প্রথমে কি হয়েছিল বল?
সবার প্রথমে হয়েছিল আমি অ্যাপ্লাইটা দিয়ে দিয়েছিল ইউটিউব দিয়ে অ্যাপ্লাই করেছি, দিয়ে
চার হাজার ঘন্টা ওয়াচ টাইম প্রথমে কমপ্লিট হয়ে গেছিল, সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছিল, দিয়ে অ্যাপ্লাই অপশনে প্রেস করেছিল।
সব হয়ে গেছিলো, অ্যাপ্লাই হ্যাঁ দিয়ে দিয়েছিল, দিয়ে সব সব ডান হয়ে গেছিলো, অ্যাপ্লাই মানে মনিটাইজ দিয়ে দিয়েছিল, হ্যাঁ দিয়ে দিয়েছিল।
হ্যাঁ, তিন নম্বর স্টেপে হ্যাঁ পুরো পে দিয়ে দিয়েছিল, হ্যাঁ দিয়ে
তারপর দু পাঁচ ছ দিন বাদ ডিমনিটাইজ ডিমনিটাইজ করে যায়, মানে ডিসকন্টেন্ট চলে আসে,
অফ হয়ে গেল। তো সবার প্রথমে তোর চ্যানেলটা ডিমনিটাইজ দিয়ে দেয় সাত দিন পরে, প্রথমে মনিটাইজ দিয়ে দেওয়ার পরে সাত দিন পর ডিমনিটাইজ দিয়ে দেয়, কি আসে? রিউজ কন্টেন্ট, তাই তো?
ডিসকন্টেন্ট।
রিউজ কন্টেন্ট আসার পরে তুই কি করলি তখন, তারপরে কি করলি?
তখন আমি মানে অ্যাপ্লাই করতে অ্যাপ্লাই করতে হয় আমি জানতাম না, দিয়ে তারপর আমি দিয়ে লাইভ করতে লাগি, ও মানে সব হ্যাঁ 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 হ্যাঁ
ও আমার সঙ্গে কন্ট্যাক্ট করেছিলিস তখন, তখন হয়তো মানে ডিমনিটাইজ হয়ে গেছিল না, আমি তোকে বলেছিলাম হয়তো লাইভ করতে।
লাইভ এসেছিল, দিয়ে আমি কথা বলছিলাম, দিয়ে সব ভিডিও ডিলিট করে দিই।
হ্যাঁ, সব ভিডিওগুলো ডিলিট করে দিয়ে একটা ভিডিও ছিল না।
হ্যাঁ, দিয়ে অ্যাপ্লাই একটা ভিডিও মানে দুটো ভিডিও ছিল, মোস্ট পপুলার দুটো ভিডিও ছিল, দিয়ে ওই ওই দুটো মানে তার মাঝে মাঝে আমি লাইভও করতাম, লাইভ করতাম।
ও হ্যাঁ হ্যাঁ,
দিয়ে যেদিন অ্যাপ্লাই অপশানটা দিল সেদিন তিন মাস, হুম নব্বই দিন পর।
ক মাস পর দিল সেটা? এক তিন মাস পরে অ্যাপিল করার জন্য, আর মানে রিঅ্যাপ্লাই করার জন্য।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর আপিল করার অপশন এসেছিল তো?
হ্যাঁ আমি জানতাম না যে এটা করতে হয়, দিয়ে সব ভিডিও ডিলিট করে দিই, দিয়ে আমি ইউটিউবে সার্চ সার্চ করে দেখছি, দিয়ে দিয়ে ও অ্যাপ্লাই করা যায়, দিয়ে আমি জানতাম না, দিয়ে ভিডিও ডিলিট করে দিয়েছিলাম।
ও হ্যাঁ হ্যাঁ, দিয়ে রিঅ্যাপ্লাই, হ্যাঁ
দিয়ে তিন মাসের জন্য আবার দিয়ে তিন মাসের জন্য অফ করে দিয়েছিল। তার মাঝে মাঝে আমি লাইভও করতাম, লাইভও করতাম।
লাইভ করতে, হ্যাঁ হ্যাঁ, দিয়ে তিন মাস পর রিঅ্যাপ্লাই জন্য অপশন এলো, দিয়ে তারপরে
হ্যাঁ অপশান এলো। তারপর যেদিন এলো অপশানটা, তো সকালে আমি সেদিন সকালেই লাইভ করেছিলাম, দিয়ে অ্যাপ্লাই অ্যাপ্লাই টিপেছি, দিয়ে আমি লাইভও করছি, যেদিন দু তিনটে লাইভ করেছি, লাইভ করা হয়ে গেছে।
হুম হুম হুম
দিয়ে বিকালের মধ্যে এই চারটে সাড়ে চারটের মধ্যে মনিটাইজ দিয়ে দিয়েছে।
মনিটাইজ দিয়ে দিয়েছে। হ্যাঁ, তাহলে বন্ধুরা বুঝতে পারলে যারাই কপি পেস্ট নিয়ে কাজ করো, ফেস ভয়েস যারাই দাও না, তারা কি করবে, মাঝে মাঝে লাইভ করবে। যদি রিউজ কন্টেন্ট চলে আসে তাহলে মাঝে মাঝে লাইভ করবে, ঠিক আছে, ভিডিও কিছু সারবে ব্লগের মতো, লাইভে যারা মেসেজ করবে, যে লোকগুলো দেখবে তাদের কমেন্টে রিপ্লাই দেবে, তাহলেই তো হয়ে যাবে। তো এইভাবে তোমরা কিন্তু ডিজে চ্যানেল কিন্তু মনিটাইজ পেতে পারবে।
হুম হুম
তোর জানাশোনার মধ্যে কটা ডিজে চ্যানেল আছে বল, তোর জানাশোনার মধ্যে যে মানে তোর কি চ্যানেল আছে অন্যজনের তোর সাথে কি কন্ট্যাক্ট আছে?
জানাশোনার মধ্যে একজনের সাথে আছে, ওর ওর এখনো মনিটাইজ হয় না, এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে।
ও মনিটাইজ হয়ে গেছে? ও ও
ওর মেমারি চণ্ডীপুর বাড়ি, ওর ওর চ্যানেলের নাম হলো শিব শুভ শুভ কিসকু।
ও শুভ কিসকু, ঠিক আছে।
হুম হ্যাঁ, ও আর একটা গানের গানের চ্যানেল আছে।
ভিউজ ভালো আসছে? আর ভিউজ আর আর ভিডিওগুলো ডিজে ভিডিওগুলো কিরকম বানাস একটু বলে দে।
ডিজে ভিডিওগুলো প্রথমেই ইউটিউব থেকে ডাউনলোড করে নিই, ডাউনলোড করার পর মানে এফএল স্টুডিওতে এনে না স্লো করে দিই, টেক বেস করে দিই, না আসে না, একদম স্লো করে দিতে হবে।
কপিরাইট আসে না? ও ওগুলো করলে আর কপিরাইট গুলো আসে না। হুম হুম,
দিয়ে স্লো করার পর ওইটা আমি মানে যে থাম্বেল, গানের থাম্বেলটা বানাও তোমরা, ওই থাম্বেলটা দাঁড়িয়ে থাকলে হবে না, ওই থাম্বেলটা একটা গাড়ির গেম ফেম গাড়ির গেম ফেম দিয়ে দিতে হবে, ওই গাড়ির গেম দিয়ে তুমি ইউটিউব ছেড়ে দেবে।
ও বুঝতে পেরেছি, কাঁপতে হবে, অ্যানিমেশন দিয়ে দিতে। ও ও বুঝতে পেরেছি, হ্যাঁ গেমটাও চলবে, গানটা হবে, ওই রকম ব্যাপার নাকি?
হুম হুম হুম
ও বুঝতে পেরেছি ব্যাপারটা। আর টাইটেল ট্যাগ ডেসক্রিপশন গুলো কোথা থেকে কিভাবে দাও?
ওই তো ওই হ্যাশ, হ্যাঁ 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 দেখবে সং, ডিজে সং,
ওই গানটা অনুযায়ী নাকি? Hashtag D J song, D J song upload করো তো? আর কোথাও কম্পিটিশন হলে সেগুলোও করো হয়তো।
হ্যাঁ ওগুলো করি, ওগুলো ছাড়ি।
ও কোথাও কম্পিটিশনও গেলে দিয়ে ওগুলো ছেড়ে দিলে।
হুম ভিডিওগুলো ছেড়ে দিলাম।
ও বুঝতে পেরেছি, হ্যাঁ হ্যাঁ। তো এবার তোমরা করবে। আর কত ডলার হয়েছে দেখিছো একবার ওয়াইটি স্টুডিওতে? এখনো কিন্তু ফার্স্ট পেমেন্ট ঢুকেছে? এখনো ঢোকেনি, কারণ ভিউজটা এখন তো কমই আসছে, হয়ে যাবে।
না না ঢোকে না।
এই তো আঠাশ ডলার মতো হয়েছে দেখতে পাচ্ছি। কাজ কর, রেগুলার ভিডিও দে, আস্তে আস্তে সবই হবে। তাই বন্ধুরা দেখতে পেলে যে কিভাবে ডিজে সং চ্যানেল তোমরা কিভাবে মনিটাইজ পাবে সব কিন্তু আমি বলে দিলাম। তো এইভাবে করলে কিন্তু ভাই বলে দিল করলে কিন্তু পেতে পারবে। আমি বলি যে রিক্সের কাজ করার দরকার নেই, ফেস ভয়েস দিয়ে নিজের কন্টেন্ট বানাও, কিন্তু অনেকজন কি বলে দাদা আমরা সব পারবো না, ফেস ভয়েস দিতে লজ্জা লাগে। তো এমন একটা চ্যানেল আইডিয়া বলে, তো ডিজে চ্যানেল এখন সবই মনিটাইজ হয়ে যাচ্ছে, আমি দেখেছি। এইভাবে লাইভ করলে কিন্তু তোমরাও পেয়ে যাবে, বুঝতে পারলে? চলো এখানে ভিডিওটা শেষ করছি, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর একটা কি শিখবো বলছিলি জানো, হ্যান্ড স্ক্রিন না কি জানো দিতে পারিস না বলছিলি না, ওটা শিখবি তাই তো? ওটা ক্রোম থেকে দিতে হয়, আমি তোকে দেখিয়ে দিচ্ছি, দেখ একটু। তো ক্রোম ব্রাউজারটা কোথায় গেল? এই তো এখানে দেখে নে, ক্রোম ব্রাউজার থেকে হ্যান্ড স্ক্রিন I button দিলে কি হয়, একটা ভিডিও ধর ভাইরাল হয়ে গেলো, তো ওই ভিডিওটার নিচেতে ভিডিওগুলো শো করাবে ডেসক্রিপশন বক্সে, আই বাটনে, হ্যান্ড স্ক্রিনে, তখন ওই ভিডিওগুলো তো ভিউজ আসবে, মানে একটা ভিডিওর মাধ্যমে অন্য ভিডিওগুলো ভিউজ আসবে।
সব।
তো এবার চ্যানেল ড্যাশবোর্ডটা সবাই তোমরা ওপেন করে নেবে, ঠিক আছে? ক্রোমের মধ্যে যদি ওপেন করতে না পারো আমি ডেসক্রিপশন বক্সে ভিডিও দিয়ে দেবো, ওই ভিডিওটা দেখে ওপেন করে নেবে। তারপরে তোমরা এখানে চলে আসবে কন্টেন্ট সেকশনে, কন্টেন্ট সেকশনে চলে আসবে, দেখে নে কিভাবে করতে হয়। সব ভিডিও ইউটিউবে অ্যাভেলেবেল পেয়ে যাবে। আমিও কিন্তু ইউটিউব থেকেই সবকিছু শিখেছি। তো তুই বললি যখন শেখাচ্ছি, দাদা এখানে কন্টেন্ট বলে একটা অপশন আছে না, ওই কন্টেন্ট অপশনে চলে আসবি। তারপরে দাদা তুই যে কন্টেন্টটার যে কোনো একটা ভিডিওর উপর হ্যান্ড স্ক্রিন তোর লাগাবি, সেই ভিডিওটার উপর ট্যাপ দিবি এইভাবে। তারপরে দেখবি ভিডিওটা ওপেন হয়ে যাবে এইভাবে। ওপেন হওয়ার পরে একটু জুমটা কমাবি এইভাবে, জুমটা কমানোর পরেই দাদা এইদিকে সাইডে দেখ, ঠিক আছে, এটা একটু সরাই দাঁড়া, এই সাইডে দেখ হ্যান্ড স্ক্রিন আছে, হ্যান্ড স্ক্রিনও দিতে পারবি। দাদা পেন্সিল এখানে প্রেস করলে এখান থেকে হ্যান্ড স্ক্রিন দিতে পারবি। এই হ্যান্ড স্ক্রিন অপশনে প্রেস করলে এখান থেকে এখানে আসার পরেই দাদা দুটো ট্যাপ ধর নিবি তুই ভিডিওর মধ্যে, জুমটা একটু কমাই, এই দুটো এই দুটো লেয়ার নিয়ে নিলি, এইদিকে লেয়ারটা আছে যে মোস্ট রিসেন্ট ভিডিও, যেটা মোস্ট রিসেন্ট ভিডিও এইদিকে লেয়ারটাই চলে আসবে, আর এইদিকে লেয়ারটাই ভিডিও সিলেক্ট করতে হবে। সেজন্য তার নিচে চুজ আছে না, এইটাই সিলেক্ট করে দিলি, তারপর সব কন্টেন্টগুলো তোর দেখ এখানে দেখাবে। যে কোনো যে ভিডিওটা দিতে চাস এই ভিডিওটা ধর দিয়ে দিলাম, ঠিক আছে। তারপরে এই লেয়ারটা তুই যেখানে নিবি সেখান থেকে কিন্তু দেখাবে, ধর এখানে নিয়ে চলে এলি, এটা ড্র্যাগ করে এইভাবে নিয়ে আসবে, এখান থেকে কিন্তু শুরু হবে তোর, বুঝলি তো? মানে হ্যান্ড স্ক্রিনের ভিডিওটা এখান থেকে শুরু হবে। এবার I button, ঠিক আছে, আই বাটনটা কিন্তু তার নিচেই আছে, I button নিচেই আছে, আই বাটনে প্রেস করলি, প্রেস করার পরে একটু জুমটা কমাচ্ছি দাঁড়া, তারপরে দাদা এই লেয়ারটা যেখানে নিয়ে যাবি সেখানে আই বাটনটা যেখানে দিতে চাইবি সেখানে নিয়ে যাবি, উপরে দাদা ভিডিও সেকশন আছে, প্লাস এখানে প্রেস করবি, তারপর যেই ভিডিওটা তুই দিতে চাস, আট মিনিটের ভিডিও হলে দুটো দিবি, এখানে একটা দিয়ে দিলি আর একটা এখানে সরিয়ে দিলি, আবার উপরে দাদা কার্ড অপশনে প্রেস করলি, প্লাসে আবার ভিডিও সেকশনে প্রেস করলি, তারপর আবার ধর আলাদা একটা ভিডিও দিয়ে দিলাম, এই ভিডিও দিয়ে দিলাম, দুটো দিয়ে দিলাম, আবার দুটো অ্যাড করে দিলাম, তারপরে সেভ করে দিবি, তাহলে কিন্তু অ্যাড হয়ে গেল। তো এইভাবে হয়ে গেল, ঠিক আছে, বুঝতে পারলি? তো এইভাবে কিন্তু দিতে পারবি, বুঝতে পারলি? আশা করি বন্ধুরা বুঝতে পারলে কিভাবে আই বাটনে স্ক্রিন লাগিয়ে চ্যানেলের একটা ভিডিওর মাধ্যমে অন্য ভিডিওগুলোতে তোমরা কিন্তু ভিউজ আনতে পারবে। যদি ভিডিওটা ভালো লাগে বড় একটা লাইক দেবে, আর এরকম যদি ডিজে গান ডিজে ছাড়তে চাও, ঠিক আছে, আমি বলে দিলাম কিভাবে কি মনিটাইজ পাবে না পাবে, কোনো ভয় নাই, ঠিক আছে, আমি তো আছি, না পেলেও হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করবে, আমি সবকিছু রিপ্লাই দেবো, ঠিক আছে। চলো, আর রাতের বেলায় লাইভ আসি প্রতিদিন সাড়ে দশটা এগারোটার দিকে, ওখানে আমি চ্যানেল চেক করবো, বুঝতে পারলে? চলো, তো ভালো থাকবে, ধন্যবাদ।